এই ভিডিওতে অমাবস্যা ও পূর্ণিমা বিষয়ে একটা ডেমো তুলে ধরা হয়েছে তোমাদের সামনে। তো চলো শুরু করি। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে কেমন আছো? ভালো আছো? আচ্ছা বেশ। আচ্ছা তোমরা বলো তো যে সকালে আমরা পূর্ব দিকে আকাশে তাকিয়ে কাকে দেখতে পাবো? সূর্যকে। বাহ, খুব ভালো বলেছো, সূর্যকে দেখতে পাবো। কে বলবে সূর্যকে আমরা ইংরেজিতে কি বলি? সান, SUN, সান। আচ্ছা, আর রাতের আকাশে আমরা কাকে দেখতে পাবো? আমরা চাঁদ মামাকে দেখতে পাই না? রাতের আকাশে আমরা চাঁদকে দেখতে পাবো। তো চাঁদ ছাড়াও আমরা আরো অনেক তারা নক্ষত্রকে দেখতে পাবো। এবার দেখো আমরা কোন গ্রহে বাস করি? কে বলবে? আমরা পৃথিবীতে বাস করি। পৃথিবীকে ইংরেজিতে কি বলি? Earth, EARTH, earth. এটা হচ্ছে আমাদের পৃথিবী, যে গ্রহে আমরা বাস করি। এবার কি হয়েছে জানো? এই পৃথিবীটা এই সূর্যের চারিদিকে বন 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 করে ঘুরছে। কি করছে? পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, আবার পৃথিবী নিজের অক্ষেও ঘুরছে। আর এই দেখো এই চাঁদ মামা, এই চাঁদ মামা কি করছে জানো? এই চাঁদ মামা বলছে আমি পৃথিবীর চারিদিকে ঘুরবো। এরকমভাবে এই চাঁদ মামা পৃথিবীর চারিদিকে ঘুরছে। এখন কি হয়েছে জানো? এখন এই সূর্য এখানে আছে, সূর্য এক জায়গায় চুপ করে বসে আছে, আবার এখানে চাঁদ আছে, আর এখানে আমাদের পৃথিবী আছে। এখন এই সূর্য, চাঁদ আর পৃথিবী যখন একই সরলরেখায় চলে আসবে, দেখো এই সূর্য, চাঁদ আর পৃথিবী কি হয়েছে? একই সরলরেখায় এসছে। তখন কি হবে? সূর্যের যে আলোটা এখান থেকে আসছে সেটা চাঁদের এই অংশটাকে আলোকিত করবে। এই যে সামনের অংশটা আছে না, এই সামনের অংশটা আলোকিত করবে, মানে এখানে আলো থাকবে। তার ফলে এই যে পেছন দিকে অংশটা আছে এটা হয়ে যাবে অন্ধকার। তখন আমরা পৃথিবী থেকে চাঁদকে দেখতে পাবো এই অন্ধকারে? তখন তো আমরা দেখতে পাবো না। তো এই যে ঘটনা, এই ঘটনাটাকে বলা হয়েছে অমাবস্যা। কি বলা হয়? অমাবস্যা। আমার সঙ্গে বলো তোমরা, অমাবস্যা। ঠিক আছে। এবার দেখো এই চাঁদটা কি বললাম? চাঁদটা পৃথিবীর চারিদিকে ঘুরছে। তো ঘুরতে ঘুরতে একসময় চাঁদ, সূর্য আর পৃথিবী একই সরলরেখায় আসবে, তখন হবে অমাবস্যা।
এবার অমাবস্যার পরের দিন থেকে দেখবে তোমরা যে চাঁদটাকে আমরা অনেকটা কাস্তের মতো দেখতে, এরকম, কীরকম বলতো, ঠিক এরকম কাস্তের মতো দেখতে হয়। তো অমাবস্যার পরের দিন থেকে শুরু হয় শুক্লপক্ষ। কি শুরু হয়? শুক্ল পক্ষ। আর শুক্লপক্ষের চাঁদ কীরকম দেখতে হয়? অনেকটা কাস্তের মতো দেখতে হয়, আর যেটা আমরা দেখতে পাই। এখন শুক্লপক্ষের পর প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ, এমনি ষষ্ঠী যখন আসে না, তখন চাঁদটা অনেকটা কমলা লেবুর কোয়ার মতো হয়, ঠিক এইরকম অনেকটা একটু বড় হয়ে কমলা লেবুর কোয়ার মতো হয়, ঠিক আছে। এবার চাঁদের অংশটা বাড়তে বাড়তে যাচ্ছে আর আমরা দেখতে পাচ্ছি, আর ঠিক তেমনই এরপরে চাঁদটা ঠিক এরকম হবে, চাঁদটা একটু অনেকটা দেখতে পাবো আমরা এরকম। এবার চাঁদটা ঘুরতে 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 যখন এইখানে চলে আসবে, তখন আমরা চাঁদের পুরো অংশটাকে দেখতে পাবো, আর চাঁদটাকে না অনেকটা গোল থালার মতো দেখতে পাবো। তো এই যে ঘটনা, যে চাঁদটাকে আমরা পুরোটাই দেখতে পাচ্ছি গোল থালার মতো, এই ঘটনাকে বলে পূর্ণিমা। কি বলে বলতো? পূর্ণিমা। বলো আমার সঙ্গে, পূর্ণিমা বলে। এবার এই পূর্ণিমার পর থেকে আবার চাঁদটা ছোট হতে যাবে, এরকমভাবে ছোট হতে যাবে। প্রথমে এতটা বড় দেখাবে, তারপরে আরও ছোট দেখাবে, তারপরে একবারে হয়ে যাবে এই কাস্তের মতো, ঠিক আছে। তারপরে আবার হয়ে যাবে অমাবস্যা। তো বোঝা গেল যে অমাবস্যা কোনটা বলবো, যখন চাঁদ, সূর্য, চাঁদ, পৃথিবী একই সরলরেখায় আছে, তখন আমরা চাঁদকে দেখতে পাই না, একে বলা হয় থাকে অমাবস্যা। আবার যখন চাঁদকে আমরা পুরোটাই দেখতে পাবো গোল থালার মতো, তখন সেটাকে কি আমরা বলবো? পূর্ণিমা। তো অমাবস্যার পর থেকে শুরু হয় শুক্লপক্ষ, এবার পূর্ণিমার পর থেকে শুরু হয় কৃষ্ণ পক্ষ। আচ্ছা, তাহলে বোঝা গেল আজকে আমরা কি জানলাম? তা আজকে আমরা জানলাম আজকের পাঠ অমাবস্যা ও পূর্ণিমা।